Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ তাওয়াক্কাল ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু একটা দুইটা ডিজাইন না, টোটাল দেখাবো বারোটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, আর এগুলা কিন্তু আমাদের প্রত্যেকটা ঈদের স্পেশাল কালেকশন থাকবে। রমজানের মধ্যে তাওয়াক্কালের আর কোনো কালেকশন আসবে না। এটাই হচ্ছে ঈদের জন্য একেবারে ফার্স্ট অ্যান্ড লাস্ট কালেকশন আমাদের। তো একটু তাড়াতাড়ি কনফার্ম করে ফেলবেন, যাতে করে আপনাদের পছন্দের ড্রেসটা যাতে আপনারা দ্রুত নিয়ে ফেলতে পারেন। আজকের ড্রেসগুলা কিন্তু মিস করা যাবে না। আর আপনারা প্রত্যেকটা ড্রেস আমাদের শপ ভিজিট করলে পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে MIMI super market, Nasirabad, first floor, একশো একষট্টি। একশো একষট্টিটা মনে রাখলে হবে, Farhana's Fashion. আপনারা আমাদের শপ ভিজিট করে নিয়ে ফেলতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট আপনি ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এই ড্রেসগুলো যে কি পরিমাণে সুন্দর, যেটা আপনি বললে বুঝালেও দেখা যাবে কি শেষ করা যাবে না। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর হাতার কাপড়, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ সেই লেভেলের মারাত্মক সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি দেখেন ড্রেসটা মানে গায়ে দেওয়ার সাথে সাথে কি পরিমাণ যে ভালো লাগছে, যেটা বলার মতো না। আর তা থাকছে হচ্ছে আপনারা মাইসুরি কাতানের ওড়না, ওড়নাগুলোও কিন্তু খুবই খুবই হাই কোয়ালিটির। এরপরে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। আজকে শুধু দেখাবো আর মাথা নষ্ট করে দিব, এতটাই সুন্দর। এইটা দেখেন আপনি, এই ড্রেসটা দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্টের প্রিন্ট দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টের জাস্ট আপনি নিচের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আল্লাহ, এটা তো আমি মিস করে ফেলছি, এটা তো আমার লাগতো। জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এতটাই সুন্দর। এটা কি রে আল্লাহ আল্লাহ, এটা এত সুন্দর কেন? এটা তো আমার লাগতো, এই কালারের কোনো ড্রেস আমার নাই, এটা আমার লাগবেই লাগবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকের ড্রেসগুলো দেখে কিন্তু সবার মাথা নষ্ট হয়ে যাবে, এতটাই সুন্দর, একটা থেকে একটা চমৎকার। এটা আমার জন্য একটা লাগবে, এটা বেশি সুন্দর লাগছে। জাস্ট প্রিন্টটা দেখেন, ডিজাইনটা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপর আরো একটা কালার দেখাবো। এই ধরনের কালারগুলো আমার কাস্টমাররা যে কি পরিমাণে পছন্দ করে, আমিও সবসময় আমার কাস্টমারের পছন্দের ড্রেস আনতে পছন্দ করি। দেখেন কি সুন্দর প্রিন্ট, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দশো টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, রমজানে কিন্তু এই কালেকশন আমাদের আর আসবে না, তাই যেটা করতে হবে একটু তাড়াতাড়ি এই ড্রেসগুলো নিয়ে ফেলতে হবে। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, একটা থেকে একটা চমৎকার, একটা থেকে একটা প্রিটি। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মার ডালা একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ফ্রন্ট পার্ট। এরপর এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন এত বেশি সুন্দর। এটা থাকবে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট আজকে মাথা আউট করে দিব সবাইকে, মাথা আউট হয়ে যাবে। আর আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশে আপনি ড্রেস নিতে পারবেন। এই ড্রেসটা যে কি পরিমাণ সবাই পছন্দ করে, বিশেষ করে এই ড্রেসের ডিজাইন এবং কালারটা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আমাদের। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলার ওড়নাগুলো এত বেশি সুন্দর, যেভাবে পরেন না কেন সেভাবেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে। এরপরে এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই ডিজাইনটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কালারও কিন্তু খুবই খুবই চমৎকার। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট। জাস্ট আপনি ডিজাইনটা দেখেন, আল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
এরপরে এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এই ড্রেসটা যে আমাদের কত শত পিস সেল হয়েছে তার কোনো হিসাব নেই, এটা এত বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। জাস্ট আপনি ডিজাইনগুলো দেখেন, একটা থেকে একটা সুন্দর। আজকে ইচ্ছে করবে বারোটা ড্রেসই নিতে। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একটা থেকে একটা চমৎকার। এই ড্রেসটার তো কালারটা খেয়ে ফেলতে ইচ্ছে করে, এত সুন্দর কালার। এরকম ড্রেস আমার একটা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এটা। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট, অসম্ভব সুন্দর ডিজাইন এগুলা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস। এটার কালারটা বিশেষ করে বেশি সুন্দর, সবাইকে অনেক বেশি সুন্দর লাগবে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। তুমি এখান থেকে যাও, ওদিকে যাও। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই নাইস ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, একটা থেকে একটা চমৎকার ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর কালার এবং ডিজাইন। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়।
এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর ড্রেস। আজকের ড্রেসগুলো কিন্তু কেউ মিস করতে পারবে না, এতটাই প্রিটি। এটা ড্রেসের হাতার কাপড়। এরপরে চলে আসছে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট। জাস্ট আপনি ড্রেসের প্রিন্ট গুলা দেখেন আর কালার গুলা দেখেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই সুন্দর, খুবই নাইস কালেকশন। এখন দেখাবো আমার পরা ড্রেসটা। এই ড্রেসের কালারটা এতটাই সুন্দর, আমাদের ফ্যামিলি মেম্বাররা, আমার ফুফিরা সবাই একটা একটা করে নিয়েছে। আমাদের এরকম হয়ে যায়, কিছু কিছু ড্রেস আমাদের জাতীয় ড্রেস হয়ে যায় যেটা সবার পরনে থাকে। এটার কালারটা এতটাই সুন্দর আর প্রিন্টটাও দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্রিন্ট। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, জাস্ট অসাধারণ একটা কালার, এটা খুবই খুবই চমৎকার। এরপরে এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।